সেনাবাহিনীর চাকরিতে যে সমস্যাগুলো থাকলে সেনাবাহিনীর চাকরি হয় না, মূলত 12-13 ধরনের সমস্যা রয়েছে। তো এই সমস্যাগুলো থাকলে ছেলেদের সেনাবাহিনীতে চাকরি হয় না। তো কি কি সমস্যা থাকলে ছেলেদের সেনাবাহিনীতে চাকরি হয় না, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। তো যারা সেনাবাহিনীতে চাকরি করতে আগ্রহী অবশ্যই আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন সবাই। তাহলে চলুন আমরা প্রথম থেকে দেখে আসি কি কি সমস্যা থাকলে হয় না। তাহলে চলুন আমরা একটু দেখে আসি যে 1 নম্বরে কি সমস্যা থাকলে চাকরি হয় না। তো 1 নম্বর যে সমস্যাটি সেটা হচ্ছে পায়ের সমস্যা। তো আমরা এখন দেখব যে প্রথমত পায়ের সমস্যা কি ধরনের হয়ে থাকে। তো দেখুন, এই যে পাও এভাবে জোর করার পরে যদি হয় ফাঁক থাকে, দেখুন, তাহলে কিন্তু যদি যাদের ফাঁক থাকবে তাদের কিন্তু হবে, কিন্তু যাদের এটা ফাঁক থাকবে না, এভাবে জোড়া থাকবে, তাদের কিন্তু হবে না। তো বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই এইভাবে ফাঁক থাকতে হবে, এইভাবে ফাঁক থাকতে হবে। এই যে তো মূলত যাদের এভাবে ফাঁক থাকবে মূলত তাদেরই কিন্তু চাকরিটা হবে, আর যাদের থাকবে না তাদের কিন্তু হবে না। তারপর 2 নম্বর আরও একটি পায়ের যেটা সমস্যা হয়েছে সেটা হচ্ছে পায়ের পিছনে ভেরিকের সমস্যা। সেটা দেখুন, দেখানোর চেষ্টা করতেছি। তো এইভাবে ইয়া করার পরে যদি কারো এই যেখানে রগের একটা রগ দেখা যায় বা বিভিন্ন ধরনের, তো এটা মূলত ভেরিকের সমস্যা। তো যাদের থাকবে, এই যে দেখুন আমারটা আছে, তো দেখুন আমারটা যে দেখা যাচ্ছে, এই যে দেখেন রগের মতো, এটা কিন্তু ভেরিকের সমস্যা। তো এই ধরনের সমস্যা যাদের থাকবে তাদের কিন্তু হবে না। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটা থাকলে আপনি বাদ পড়ে যাবেন সাথে সাথে। তো এরপরে যেটা 3 নম্বর সমস্যা সেটা হচ্ছে চোখের সমস্যা। তো চোখে যাদের কোনো সমস্যা বা যারা চোখে চশমা ব্যবহার করেন তাদের কিন্তু হবে না। আর চোখের দৃষ্টি যাদের 6/6 থাকবে তাদেরকে কিন্তু হবে। তো সেক্ষেত্রে আপনার দৃষ্টিশক্তি যদি ভালো থাকে তাহলে কিন্তু হবে। 4 নম্বর যেটা হচ্ছে কানের সমস্যা। তো যারা কানে কম শোনেন, এরকম যদি কারো কোনো সমস্যা থেকে থাকে, যারা দীর্ঘ সময় ইয়ারফোন ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। তো যাদের কানের সমস্যা আছে তাদের কিন্তু হবে না। আর 5 নম্বরে যেটি সমস্যা সেটি হচ্ছে যে দেখুন আঙ্গুল যেটা থাকে পায়ের, কনুই বলা হয় দুই পায়ের। তো এখানে যদি কারো যে থাকে না বিভিন্ন ধরনের কনুই পাকা যেটা বলে দেশি ভাষায়, গ্রামের ভাষায়, যদি কারো থাকে তাহলে কিন্তু হবে না। দেখুন আমারটা নাই। তো এইভাবে যদি কারো থাকে কনুই পাকা তাহলে কিন্তু হবে না। তারপর আরেকটি যেটা সমস্যা সেটা হচ্ছে দাঁতের সমস্যা। তো কারো দাঁত যদি সমান না হয়, এলোপাতাড়ি হয় বা যেটাকে বেড় দাঁত বলা হয়, যদি দাঁতের এই ধরনের সমস্যা থাকে, দাঁত আঁকা বাঁকা থাকে, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে, হবে না তাদের। তারপরে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যদি শরীরে কোনো ধরনের চর্মরোগ থাকে, যেমন হাতে বা পায়ে, হ্যাঁ, কোনো জায়গায় যদি কোনো চর্মরোগ থাকে, সেক্ষেত্রে কিন্তু সেনাবাহিনীতে চাকরি হবে না বা আপনার বাদ পড়ার সম্ভাবনা রয়েছে। তো যাদের শরীরে চর্মরোগ রয়েছে তাদের কিন্তু সেনাবাহিনীতে চাকরি হবে না। তারপর আরেকটি যেটা বিষয় সেটা হচ্ছে নাকের সমস্যা। কারো নাকের দুই ফোঁকা যদি সমান থাকে, কারোটা কোনো ছোট বা বড় থাকে, বা যে নাকের যে পলিপাসের যে সমস্যা থাকে, যদি কারো পলিপাসের সমস্যা থাকে তাহলে কিন্তু সেনাবাহিনীতে চাকরি হবে না। সেক্ষেত্রে যাদের পলিপাসের সমস্যা রয়েছে অপারেশন করে নিতে হবে। পরে আরেকটি যেটা সমস্যা সেটা হচ্ছে যদি আপনার শরীরে কোনো জায়গায় গভীর কাটা দাগ, মানে ছোট ছোট যদি কাটা দাগ থাকে তাহলে কিন্তু হবে না। হাতে পায়ে বলেন বা শরীরে, যদি ধরো মানে ছোট ধরনের কাটার দাগ থাকে তাহলে সমস্যা হবে না, কিন্তু যদি গভীর বড় ধরনের কোনো কাটার দাগ থাকে শরীরে তাহলে কিন্তু সমস্যা হবে, আপনার সেনাবাহিনীতে চাকরি হবে না, আপনি মেডিকেলে বাদ পড়ে যাবেন।
ওটা দেখাই, ওটা দেখাই। দেখেন, আমারও আছে।
এই যে দেখুন, আমি দেখানোর চেষ্টা করতেছি যে আমার হাঁটুতে কাটা দাগ, তবে এটা গভীর দাগ না। হ্যাঁ, এই ধরনের দাগ থাকলে সমস্যা হবে না, কিন্তু যাদের এই যে অ্যাক্সিডেন্ট করার কারণে বড় ধরনের গভীর ক্ষত থাকে, গভীর দাগ হয়, সেই ক্ষেত্রে কিন্তু হবে না। তো সেনাবাহিনী চাকরির জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে অনেকে দেখেন ডিজাইন করার জন্য বা সিনেমার নায়কদের মতো, খেলোয়াড়দের মতো শরীরে বা এই যে ইয়াতে ট্যাটু করে থাকে। তো এই ধরনের ট্যাটু যদি কেউ করে থাকেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনারা যে সেনাবাহিনীতে চাকরি হবে না, বাদ পড়ার সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই যারা চাকরি করতে আগ্রহী কোনো সময় ট্যাটু করা যাবে না, বা ট্যাটু যদি থাকে তাহলে রিমুভ করে ফেলার চেষ্টা করবেন। আর সেনাবাহিনীতে চাকরি না হওয়ার ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে হাত। তো অনেক সময় দেখা যায় যাদের হাঁটুর তালু বেশি পরিমাণ ঘামে, মানে সব সময় ঘামে, সেক্ষেত্রে কিন্তু আপনার যদি এই সমস্যাটি থেকে থাকে হাঁটুর তালু ঘামা, তাহলে কিন্তু আপনার কখনোই সেনাবাহিনীতে চাকরি হবে না। আরও একটি যেটা জটিল বিষয় সেটা হচ্ছে আপনার শরীরের ভিতরে যদি জটিল কোনো ধরনের বড় ধরনের কোনো রোগ ব্যাধি থাকে, সেটা কিন্তু মেডিকেল পরীক্ষায় ধরা পড়বে, আর সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরি হবে না। তো যাদের শরীরে বড় ধরনের কোনো জটিল রোগ রয়েছে সেক্ষেত্রে তাদের সেনাবাহিনীতে চাকরি হবে না। তো আপনার শরীরে যদি এই 12-13টি সমস্যার মধ্যে যে কোনো একটি সমস্যাও থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার বাংলাদেশ সেনাবাহিনীতে আপনি চাকরি করতে পারবেন না বা হবে না, আপনি মেডিকেলে বাদ পড়ে যাবেন। তো মূলত যাদের শরীরে এই সমস্যাগুলো থাকবে না তারাই কিন্তু 100% ফিট, বা মেডিকেল পরীক্ষায় কিন্তু তারা 100% ফিট থাকবে, সেক্ষেত্রে তাদের চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনাদের যদি আরও কোনো বিষয়ে প্রশ্ন থাকে বা সেনাবাহিনীর চাকরি সংক্রান্ত আরও কোনো বিষয়ে জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে করে তথ্য সম্পর্কে অনেকে জানতে পারে এবং বুঝতে পারে, এবং যাদের এই ধরনের সমস্যাগুলো আছে তারা যেন সমাধান করতে পারে বা চিকিৎসার মাধ্যমে সমাধান করতে পারে।